রাজধানী মৎস্য ভবনের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চারিদিকে ইশরাক হোসেনের সমর্থকেরা তারা এই জায়গাটিতে অবস্থান করছে। গতকাল থেকে অবস্থান ছিল, অবশেষে রিট খারিজ, ইশরাক হোসেনের শপথ গ্রহণে আর বাধা নেই। এই খবর পাওয়ার পরপরই ইশরাক হোসেনের সমর্থকদের মধ্যে উল্লাস উদ্দীপনা দেখা যায়। বর্তমানে মৎস্য ভবনের পরিস্থিতি, ইশরাক সমর্থকরা তারা এই জায়গাটিতে অবস্থান করছেন। বিভিন্ন জায়গা থেকে আরও লোকজন আসছেন। সামনে যে কাকরাইল মোড় যমুনার প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যে সড়কটি রয়েছে সেদিকে তো ইশরাক হোসেনের সমর্থকেরা তারা অবস্থান করছে। মূলত এই মৎস্য ভবনটি পুরোটা অবরোধ করেই গতকাল থেকে ইশরাক হোসেনের সমর্থকরা বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। এর ফলে ইশরাক হোসেনকে শপথ পড়াতে আর বাধা থাকল না। আজ বৃহস্পতিবার বাইশে মে বিচারপতি আকরাম মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত চোদ্দ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে দেওয়া রায় স্থগিতের পাশাপাশি তাকে মেয়র পদে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করানো হয়। এছাড়া নির্বাচিত নির্বাচনী ট্রাইব্যুনালের বিরুদ্ধে রায় ঘোষণার প্রতারণা ও জালিয়াতি অভিযোগ করে সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা চাওয়া হয়। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, bangla Tribune লাইভে এই মুহূর্তে মৎস্য ভবন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ইশরাক হোসেনের সমর্থকদের অবস্থান দেখা যাচ্ছে মৎস্য ভবন যে মোড়টি রয়েছে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, রিট খারিজ, মেয়র হিসেবে ইশরাককে শপথ পড়াতে আর বাধা নেই। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট।
এর ফলে ইশরাক হোসেনকে শপথ পড়াতে বাধা থাকলো না। আজ বৃহস্পতিবার বাইশে মে আদালতে এই ঘোষণাটি দেওয়া হয়। দর্শক, প্রসঙ্গত গত সাতাইশে এপ্রিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচিত ট্রাইব্যুনালের দেওয়া রায় ও ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ করতে সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠান ঢাকার দুই বাসিন্দা। নোটিশে মোহাম্মদ ইশরাক হোসেনের নামে গেজেট প্রকাশ এবং তাকে শপথ পড়ানো থেকে বিরত থাকাতেও বলা হয়। অবশেষে আজ বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রিট খারিজ করেছেন হাইকোর্ট, তার শপথ পড়াতে আর বাধা থাকলো না। এরপর থেকে ঘোষণাটির পরপর থেকেই এই ঢাকার মৎস্য ভবনে এই দিকটিতে ইশরাক হোসেনের সমর্থকদের আনাগোনা আরও বেড়ে যায়, তারা আসতে থাকেন এবং সমর্থকদের মধ্যে উল্লাস দেখা যায়। যদি একটু বলতেন, এই যে ইশরাক হোসেন যে মেয়র হতে যাচ্ছে, শপথ গ্রহণ করতে আর বাধা নেই, কেমন লাগতেছে?
বুঝতে পারলাম না আপনার।
ইশরাক হোসেনকে শপথ পড়াতে আর বাধা নেই, এই ঘোষণাটির পরপর বিএনপি নেতাকর্মীদের দেখলাম আমরা আনন্দ উল্লাস, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে আনন্দ লাগতেছে। অতি দুঃখের সহিত আরো বলতে হচ্ছে, ইশরাক ভাই, জনতার মেয়র ইশরাক ভাইকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, সেই আসিফ মাহমুদ, সেই নাহিদ, সেই মাহফুজ, তাদের পিপিএস কি আপনারা ভালো রকম জানেন। রাজনীতি আর আন্দোলন এক জিনিস না। তারা হুট করে ক্ষমতা হয়েছে তো রাষ্ট্র চালানোর সম্বন্ধে তারা কিছু অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই বিধায় একটা বৈধ আদালতের রায়কে তারা অবমাননা করে আদালতকে অবমাননা করছে। আর আদালত তাদের বিরুদ্ধে কি শাস্তি দিবে এটা জনগণ দেখবে। আর আমাদের দাবি একটাই, আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগ, পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
টানা আট দিনের মতো আন্দোলন করলেন, অবশেষে হাইকোর্ট রায় দিল যে শপথ শপথ গ্রহণে আর বাধা নেই।
আর ন্যায়ের পক্ষে তো হাইকোর্ট রায় দিবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইন আমাদেরকে ইয়া দিছে, রায় দিছে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং ইশরাক ভাইয়ের শপথকে যদি কোনো বাধা সৃষ্টি করে ইয়ার থেকে টেনে আমরা নামাবো তাকে, কিন্তু নাহিদ আর মাহফুজকে টেনে নামাবো। এটাই আমাদের জনগণের ইয়া প্রত্যাশা।
এখন পর্যন্ত এই জায়গায় অবস্থান, মানে একবার তো রায় দিয়ে দিয়েছে হাইকোর্ট, তো মানে আরো কি চাওয়া থাকবে আপনাদের কাছে?
হাইকোর্ট আমরা শপথ না পর্যন্ত আমরা একে থাকবো।
দর্শক, যেমনটা শুনছিলেন যে ইশরাক হোসেনের সমর্থকরা তারা হাইকোর্ট রায় দেওয়ার পরও শপথ শপথ যতক্ষণ পর্যন্ত ইশরাক হোসেন গ্রহণ না করছে তারা এই রাজধানীর মূল সড়কে তাদের অবস্থান করার কথা জানাচ্ছিলেন।
সবাই জোরে দেবেন, দুইটা করে খাবো, তিনটাই খাবো, জোরে গেলে তিনটা খাবো, আরো জোরে খাইতে চারটা আমি খাবো না খাওয়াইলে কিন্তু জোরে করতে।
শপথ গ্রহণে আর বাধা নেই। ইশরাক হোসেন সমর্থকরা তারা মৎস্য ভবনটাতে এখনো অবস্থান করছে। তারা বলছিল যে শপথ গ্রহণ না করানো পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না। দলে দলে বিভিন্ন জায়গা থেকে লোকজনের সমাগম দেখা যাচ্ছে।
আমরা কিন্তু হারি না, যাব না, যাব না, আমরা কিন্তু যাব না।
মেয়র ইশরাককে আজকে যে হাইকোর্টের রায় দেওয়া হয়েছে, মেয়রের শপথ বাধা নেই, সেই বাধায় দেশে যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, আসিফ মাহমুদ যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইশরাক ভাইয়ের যে শপথে বাধা সৃষ্টি করেছিল, আমরা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করি এবং অনতিবিলম্বে দশ আগামী দশই ডিসেম্বরের ভিতরে এক দেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি।
কেমন লাগতেছে অবশেষে যে হাইকোর্ট বললো যে শপথ গ্রহণে আর বাধা নেই, তো এটার পর আসলে কেমন লাগছে এই ইশরাক সমর্থক হিসেবে?
আজকে টানা লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে দেশে জনগণের অধিকার, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, ঢাকাবাসীর বা জনতার মেয়র যে ইশরাক ভাইকে আজকে যে আইন আইনগতভাবে মেয়রের বাধা শপথে বাধা নেই, তাই এই বৃষ্টিতে ভিজে জনগণ আন্দোলন করেছে। আজকে এই কিছুক্ষণ আগে যে খবর হলো ইশরাক ভাই মেয়র হলো, সে ঘোষণার পরপর থেকে মানুষের জনমনে স্বস্তি ফিরেছে, মানুষ আনন্দ পেয়েছে এবং বাংলার মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে।
দর্শক, যেমনটা শুনছিলেন, হাইকোর্টে ইশরাক হোসেনের মেয়র হতে যে শপথ গ্রহণে আর বাধা নেই এমনটা ঘোষণার পরও ইশরাক হোসেনের সমর্থকরা তারা এই মৎস্য ভবনে এবং অবস্থান আসিফ মাহমুদের পদত্যাগের দাবিও তারা তুলছিল, যেমনটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। দর্শক, পরবর্তী আপডেট আপনাদের সাথে তুলে ধরবো। Bangla Tribune লাইভে আপনারা একদম সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জোরে বলতে হবে, আমাদের জনতার পাইছে কে? ইশরাক হোসেন, ইশরাক হোসেন, হোসেন, ইশরাক।